এই ছেলেটা হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখতে পায় আয়নার সামনে তার প্রতিচ্ছবি নেই। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তাড়াতাড়ি দৌড়ে নিজের ঘরে ফিরে গেল আর পোশাক খুলে ফেললো। তখন সে দেখে সে সত্যি সত্যি অদৃশ্য হয়ে গেছে। তার মা যখন দরজা খুলে ঘরে ঢুকলো তখন তার মা শুধু মাটিতে পড়ে থাকা কাপড়টাকেই দেখতে পেলো আর বুঝতেই পারলো না যে ছেলেটা আসলে তার সামনেই দাঁড়িয়ে আছে। এই অদৃশ্য হওয়ার ক্ষমতা যাতে কেউ জানতে না পারে তাই ছেলেটা বাধ্য হয়ে অনেক কাপড় পরলো, যেন তার গায়ের অদৃশ্যতা লুকিয়ে যায় এবং কোনো সমস্যা ছাড়াই সে স্কুলে যেতে পারে। সে ভেবেছিল তা না হলে সবাই তাকে দানব ভাববে। তার হাতগুলোর দিকে তাকিয়ে ছেলেটা একটা সাহসী পরিকল্পনা করলো। সে সিদ্ধান্ত নিল এই ক্ষমতা দিয়ে স্কুলের কিছু দুষ্ট ছেলেদের শিক্ষা দেওয়া দরকার, কারণ তারা প্রায় তাকে অত্যাচার করত। তখন সে তাড়াতাড়ি নিজের সব কাপড় খুলে ফেললো এবং ধীরে ধীরে অদৃশ্য অবস্থায় স্কুলে ঢুকে গেল। সে ক্লাসরুমের পেছনে চুপচাপ দাঁড়িয়ে রইল। ঠিক সেই সময় টিচার বোর্ডে অঙ্ক করছিল। হঠাৎ ছেলেটা তার সাথে আনা বন্দুকটাকে তুললো এবং বিন্দুমাত্র চিন্তা না করে ট্রিগার চাপ দিল। তারপর বন্দুকটা দুষ্ট ছেলেটার হাতে ধরিয়ে দিল, যেন সবাই ভাবে সেই এই কাণ্ড করেছে। তারপর যা হওয়ার তাই হলো। দুষ্ট ছেলেটা যতই নিজেকে নির্দোষ বলুক, কেউই তার কথা বিশ্বাস করলো না।